যখন সবাই চলে যাবে কবরের মাটি যখন প্রথমবার তোমার গায়ের সাথে লেগে যাবে তখন কি শুনবে তুমি কী দেখবে তুমি কেমন হবে সেই প্রথম রাত যখন দুনিয়ার আলো নিভে যাবে আর শুরু হবে আখেরাতের প্রথম প্রশ্ন এই সেই মুহূর্ত যখন কেউ পাশে থাকবে না শুধু থাকবে দুইজন ফেরেস্তা মনকার ও নাকির প্রশ্ন করবে তোমার রবকে তোমার দিন কি এই মানুষটিকে যাকে তুমি অনুসরণ করতে যারা দুনিয়ায় আল্লাহকে চিনেছে তারা বলবে রবি আল্লাহ তোমার রব আল্লাহ আর যারা ভুলে গিয়েছিল তাদের মুখে থাকবে না কোনো জবাব কুল্লু নফসিন প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এই অমক সত্যকে প্রত্যাখ্যান করার সুযোগ নেই মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত মধ্যবর্তী সময় হচ্ছে কবরের জগৎ বা আলমে বরজখ ভেবে দেখুন তো আখেরাতের প্রথম মঞ্জিরে বা কবরে কেমন হবে আপনার প্রথম প্রহর চিন্তা করুন সেদিন কে হবে আপনার সঙ্গী তিনটি বস্তু তোমাদেরকে কবর পর্যন্ত অনুসরণ করবে তোমাদের পরিবার তোমাদের সম্পদ এবং তোমাদের আমল প্রথম দুটি কবর থেকে ফিরে আসবে এবং শেষটি তোমার সঙ্গে রয়ে যাবে কবর জীবনের প্রথম পহর কেমন হবে এ বিষয়ে সাহাবি বারা ইবনে আজম ইমরাদি আল্লাহ বলেন আমরা রাসুলুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তির জানা জানাজায় শরিক হওয়ার জন্য কবরের কাছে গেলাম কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি তাই রাসল সাল আলহাসাল্লাম বসে পড়েন আমরাও তার চারদিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম যেন আমাদের মাথার ওপর পাখি বসে আছে তখন তার হাতে ছিল একখানা লাঠি তা দিয়ে তিনি মাটিতে আঁচর কাটছিলেন অতপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বললেন তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাও আবু বকর রাদি আল্লাহ আনহা এর মেয়ে আসমা রাদি আল্লাহ আনহা বলেন নবীকারীম ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে খোদ বা দিলেন তাতে কবরের আলোচনা করলেন কবরের ফেতনার কথা শুনে মুসলমানগণ চিৎকার করে কাঁদতে লাগলেন অন্য বর্ণনা এসেছে যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার সঙ্গীগণ সেখান হতে ফিরে থাকে তখন সে তার পায়ের শব্দ শুনতে পায় তাদের ফিরে যেতে না যেতেই তার নিকট দুজন ফেরিস্তা চলে আসেন এবং তাকে উঠিয়ে বসান তারপর নবী করিম সলাল্লাহ আলাই ওয়াসাল্লামের প্রতি ইশারা করে জিজ্ঞেস করেন তুমি দুনিয়াতে এই ব্যক্তি সম্পর্কে কী ধারণা করতে মমিন ব্যক্তি তখন বলে আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা ও তার রসুল তখন তাকে বলা হয় এই দেখে নাও নামে তোমার স্থান কেমন জঘন্য ছিল আল্লাহ তোমার সেই স্থানকে জান্নাতের সঙ্গে পরিবর্তন করে দিয়েছেন তখন সে উভয় স্থান দেখে এমন খুশি হয় কিন্তু মৃত ব্যক্তি যদি মোনাফিক বা কাফের হয় তখন তাকে বলা হয় দুনিয়াতে তুমি এই ব্যক্তি সম্পর্কে কী ধারণা করতে তখন সে বলে আমি বলতে পারি না মানুষ যা বলতো আমিও তাই বলতাম তখন তাকে বলা হয় তুমি তোমার বিবেকধারা বোঝার চেষ্টা করনি কেন আল্লাহর কিতাব পড়ে বোঝার চেষ্টা করো কেন অতপর তাকে লোহার হাতুড়ি দিয়ে এমনভাবে পেটানো শুরু করে সে হাওমাও করে বিকট চিৎকার করতে থাকে আর এত জোরে চিৎকার করে যে মানুষ ও জিন ছাড়া কিছুই তার চিৎকার শুনতে পায় কিন্তু যারা শাশ্বত বাড়িতে বিশ্বাসী তাদের ইহ জীবনে ও পরজীবনে আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখবেন এবং যারা জালেম আল্লাহ তাদের বিভ্রান্তিতে রাখবেন আল্লাহ যা ইচ্ছা তাই করেন যারে রাহিমা এর বর্ণনায় রাসুলসল্লাহ আলি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে আর তখন তাকে বলা হয় হে অমুক তোমার রবকে তোমার দিন কি এবং তোমার নবীকে অতপর তার কাছে দুজন ফেরেশা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রবকে তখন সে বলে আমার রব আল্লাহ তারা উভয়ে তাকে প্রশ্ন করে তোমার দিন কী সে বলে আমার দিন ইসলাম তারা প্রশ্ন করে এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনিকে সে বলে তিনি আল্লাহর রাসুল সাল্লি সাল্লাম তারপর তারা আবার জিজ্ঞেস করে তুমি কি করে জানতে পারলে সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ইমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি হাদিসে এসেছে এটাই হলো আল্লাহর এই বাণীর অর্থ যারা শাশ্বত বাণীতে বিশ্বাসী তাদের ইহজীবন ও পরজীবনে সু সুপ্রতিষ্ঠিত রাখবেন এরপর বর্ণনাকারী জারের ও হান্নাত উভয় একইভাবে বর্ণনা করে অতপর আকাশ থেকে ঘোষণা আসে আমার বান্দা যথাযথ বলেছে সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও তিনি সাল্লাহ আলহাল্লাম বলেন সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে তিনি আরও বলেন ওই দরজা তার দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করা হয় অতপর নবী করিম সাল আলী ওয়াসাল্লাম কাফেরদের মৃত্যু প্রসঙ্গে বলেন তার রহকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুজন ফেরেশায় এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রবকে সে উত্তর দেয় হায় আমি কিছুই জানি না তারপর তারা প্রশ্ন করে তোমার দিন কি সে বলে হায় আমি কিছুই জানি না অতপর তারা প্রশ্ন করে এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে সে বলে হায় আমি তো জানি না তখন আকাশ থেকে ঘোষণা আসে সে মিথ্যা বলেছে সুতরাং তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর তার জন্য জাহান্নামের দিকে একটা দরজা খুলে দাও তিনি সল্লাহ ওয়াসাল্লাম বলেন অতপর তার দিকে জাহান নামের বাতাস আসতে থাকে এছাড়া তার জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয় ফলে তার এক দিকের পাজর অপর দিকের পাজরের মধ্যে ঢুকে যায় জাহারির রাহিমা এর বর্ণিত হাদিসে এসেছে অতপর তার জন্য এক অন্ধ ও বোধের তাকে নিযুক্ত করা হয় যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে যদি এ ধারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধোরায় পরিণত হয়ে যাবে নবী সাল্ল ওয়াসাল্লাম বলেন তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকবে এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে যা মানুষ ও চিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টিজীবী শুনতে পায় আঘাতের বলে সেই মাটিতে মিশে যায় তিনি বলেন অতপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রুহ ফেরত দেওয়া হয় উসমান রাজি আল্লাহ আনহতে বর্ণিত তিনি যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন এমনভাবে কাঁদতেন যে তার দাড়ি ভিজে যেত একদিন তাকে জিজ্ঞাসা করা হলো আপনি জাহান্নামের এবং জান্নাতের কথা স্মরণ করেন অথচ কাঁদেন না কিন্তু কবর দেখতেই কাঁদেন ব্যাপার কী তিনি বললেন রসুল সাল্লাহআ ওয়াসাল্লাম বলেছেন পরকালের বিপজ্জনক স্থানসমূহের মধ্যে কবর হচ্ছে প্রথম যদি কেউ সেখানে মুক্তি পেয়ে যায় তাহলে তারপরের সব স্থান সহজ হয়ে যাবে আর যদি কবরের মুক্তি লাভ করতে না পারে তাহলে পরের স্থানগুলো আরও কঠিন ও জটিল হয়ে যাবে অতপর তিনি বললেন নবী করিম সাল্লা আলি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে আমি এমন কোনো জঘন্য ও ভয়াবহ স্থান দেখিনি যা কবরের চেয়ে জঘন্য ও ভয়াবহ আল্লাহ তা বলেন যারা সৎ কাজ করে তারা নিজেদের জন্যই রচনা করে শান্তির আবাস আপনি কি ভালো কাজ করছেন যা আপনার কাজে আসবে সুদর সঞ্চেহারা হয়ে সুন্দর পোশাক ও সহ এক ব্যক্তির রূপ ধরে অতপর আপনার উদ্দেশ্যে বলবে সুসংবাদ গ্রহণ করো যা তোমাকে সন্তুষ্ট করবে এটা তোমার সেই দিন এটা তোমার সেই দিন যার ওয়াদা করা হতো আমি তোমার সৎকর্ম আল্লাহ তালা মুসলিম উম্মাহকে মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দিন এবং কবরের ভয়াবহ আজাব থেকে রক্ষা করুন আম্মা উনিহ যার আমল নামা ডান হাতে দেওয়া হবে এই ভিডিওটা শুধু দেখার জন্য নয় নিজেকে জাগিয়ে তোলার জন্য কবরের প্রথম প্রহর যেন হয় শান্তির তার প্রস্তুতি আজ থেকেই শুরু হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুলিল্লা